হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, নমস্কার। আমি মিতা, মনের কথা ঘরের রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ফ্রেন্ডস, একটা কথা তোমাদেরকে বলছি, যারা যারা আমাকে কমেন্ট করছো তাদের তাদের আমি অবশ্যই রিপ্লাই দিচ্ছি। বলো, তোমরা আমাকে কমেন্ট করছো ভালোবেসে, আমি কেন রিপ্লাই দেবো না? তো ফ্রেন্ডস, কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দেবো, আর তোমরাও আমাকে কমেন্ট করো, আমাকে সাবস্ক্রাইবার করো। তার কারণ হচ্ছে তোমরা করছো বলে তাই আমি এখানে আছি। যেহেতু আমার চ্যানেলটা অনেক দিনই আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারি না, আর যেটা দিই রিলস ভিডিও, আর আমি যেহেতু লং ভিডিও দিতে পারি না, তাই মাঝে মাঝে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর একটা কথা হচ্ছে কি জানো তো ফ্রেন্ডস, মানুষ কখনো মানে কি বলবো, এগিয়ে যেতে চাইলে তাকে কখনো এগাতে দেয় না, কিছু কিছু মানুষ আছে। আর তারপরেও তোমাদের একটা কথা বলছি, যেসব আশেপাশের মানুষগুলো আছে তাদের পারলে ব্লক করে দাও। যদি আমার মতো নতুন নতুন কেউ ইউটিউব করে থাকো বা অন্য কোনো জায়গায় যদি কেউ কিছু করো, তো সেই জন্যই বলছি, দেখো আশেপাশের মানুষ তো কমেন্ট করবে না, আরও বাজে বাজে মন্তব্য করবে। তো বাজে বাজে মন্তব্য যাওয়ার জন্য মানে ওদের যা পারবে মানে ব্লক করবে বা যাই হোক যেটা ইচ্ছা সেটা করে দিও। তার কারণ হচ্ছে কি জানো, ওদের জন্য কিছু করতে পারবে না, ওদের সমালোচনা করার শেষ নেই। আর ওরা এমনই মানে মানুষ যে দেখবে, দেখে টেকে এসে লোকের সামনে এসে মানে পাচার করবে, বাড়ির সামনে, রাস্তায় ঘাটে। তো আমার কথাটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবে। টাটা, আবার দেখা হবে সন্ধ্যাবেলা।